নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই স্বাগত। তো মাসির বাড়ির পাশে রেল স্টেশন, আর সেই রেল স্টেশনের পাশে একটা সেন্ট্রাল পার্ক আছে। আমরা বিকালে হাঁটতে বের হয়েছি, তো মজা করে আমরা রেল লাইনের ধার ধরে হেঁটে চলেছি। এখান থেকেই আমরা হাঁটতে হাঁটতে চলে যাব সেন্ট্রাল পার্কে। তো বাচ্চাদের নিয়ে আমরা সবাই যাচ্ছি, খুবই আনন্দ লাগছে দেখো রেল লাইনের পাশ ধরে হাঁটতে। এই অনুভূতিগুলো আসলেও আর অন্য ধরনের একটা মনের মধ্যে ভালো লাগা কাজ করে। আর এর সঙ্গে দেখছি হঠাৎ করে ট্রেন চলে এসেছে, দৃশ্যটা দেখতে এতই যে ভালো লাগছে। আমরা রেল লাইনের পাশ ধরে হেঁটে চলেছি, আবার ট্রেনও দেখছি, বেশ আনন্দই হচ্ছে। আমরা সামনে চলেছি, আর একটু সামনে গেলেই আমরা পার্কে চলে যাব।
স্টাইলে হাঁটো। বন্ধুরা, আমরা এখন পার্কে যাচ্ছি। আমরা বাচ্চাদের নিয়ে বড়রাও পার্কে চলে যাচ্ছি।
আমরা পার্কের গেটের কাছে চলে এসেছি।
কয় টাকা করে? কোনে যাচ্ছি? আগে এক সাইড থেকে সারিয়ে আসি। ওই যে উমা,
আমার একটা নাতি আছে, দেখো আনন্দ করে দৌড়ে দৌড়ে সামনে চলে যাচ্ছে।
আমরা যাচ্ছি। আয়। আমার পিছনে। এই যে এটা আমার নাতি হয়, নাতির সঙ্গে চলে এসেছি। নাতিন, হ্যাঁ। দেখো বুড়ো হয়ে গেছি, বুড়ো বয়সে নাতির সঙ্গে আমি এখন শিশু পার্কে যাচ্ছি। আসো।
লোক
আর দোলনার
হুম হুম আসো। কার
ওই দিদি আয়,
সন্ধ্যা হয়ে এসেছে, চারদিক বেশ সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, বেশ ভালো লাগছে। আমরা কিছুক্ষণ বসে থাকলাম, বাচ্চারা দোলনায় দুলছে, ওদের সঙ্গে আমরাও একটু আনন্দ করছি।
এই ধাক্কা দে একটা।
ওরা নামতেই চাচ্ছে না দোলনা থেকে, বাড়ি যাওয়ার কথাই বলছে না।
উমা,
তো অনেকটা দেরি হয়ে গেল।
কাকে?
দৃশ্যটা অনেক সুন্দর দেখতে, চারদিকটা অনেক সুন্দর দেখতে।
শিশু না বুড়া মানুষ, আমি পার্কে যাচ্ছি।
মানে গ্রাম্য পরিবেশের মধ্যে ছোটখাটো এরকম একটা পার্ক বেশ ভালোই।
অন্ধকার হয়ে গেছে, এখন ভিডিও করা যায়।
তারপর আমরা চলে এসেছি একটু বাজারে।
সবজি দিয়ে কি করবা, সবজি তো আছেই ঘরে। তা হ্যাঁ, সুন্দর তো বাজার।
বাজারে এসে আমরা একটু এসেছি একটা কাজেই, তো যাই হোক এসে আমরা একটু ঘুরছি, বেশ ভালো লাগছে।
তো আমরা বাজার, আমরা খুব বেড়াচ্ছি, সেই বেড়ানো বেড়াচ্ছি, বাজার ঘাট পার্ক সব একসঙ্গে। বাজার ভিডিও করতেছি আমি সুন্দর করে। কোন দিক দিয়ে যাবা? এই জিনিসটা কি
তো আমার ছেলে আছে সঙ্গে, ও পেঁয়াজি কিনতে গেছে। তো আমরা কোথাও ফুচকা খেলাম না, যে এমনি উল্টাপাল্টা খাওয়া দাওয়া হচ্ছে।
বটে বড়। এ আমার একটা ভালো জায়গা রাখো, আমি ভয় লাগে,
অনুষ্ঠান বাড়িতে মনে করো দুপুরেও খাওয়া দাওয়া করে বের হয়েছে, তো ভাবছি কয়েকটা পেঁয়াজি কিনে এনে বাড়িতে যাব, সেখানেই খাবো।
আমারা কিন্তু ভয় বেশি, তোমরা ওটা বড়। আমি কোনায় বসবো না, আমাকে মধ্যে দিও। আমি যেখানে যাই
বাড়িতে চলে এসেছি।
ধর, ও পিয়াসে করা যাবে না, না না ধরো, আর পিছিয়ে আসো, নাও তাতে তোলো। হেল্প করছি।
ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং
নবর জন্য তুলি, হেল্প করছি।